চলো কোথায় যাচ্ছি, নিয়ে যাচ্ছি, চলো। এই দেখো, তো দেখো মন্দিরটা, এই যে মন্দিরটা, এটা এটা ঘুরতে হবে। দেখো তিন পাক ঘুরছি, মানে যে ঘুরতে দিচ্ছে। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? সবিতা বোলাকে নতুন নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। দেখো এই যে সব সেজে গুজে দাঁড়িয়ে আছে, আর ওই যে চলো একটু আগিয়ে চলো। এই দেখো, এই যে মাইক সেট করছে, এই গাড়িতে করে, আর দুটো গাড়ি, এই গাড়িতে করে যাব, আর এই গাড়িতে করে বাজনা যাবে, আর অপর গাড়িতে করে আর যাবে। তো আরেকটা গাড়ি আছে, দুটো গাড়ি করেছে। তো চলো কোথায় যাচ্ছি, একদম ব্লগটা ভালো হতে চলেছে, ব্লগটা ভালো হতে চলেছে, তো দেখতে থাকো, দুর্দান্ত ভালো লাগবে, খুব আনন্দ দিতে পারবো। তো চলো গাড়ি উঠে আবার দেখাচ্ছি। চলো কোথায় যাচ্ছি, নিয়ে যাচ্ছি, চলো। এই দেখো, তো গানটা এখন একটু বন্ধ হয়েছে, কেন এখানে মাধ্যমিক পরীক্ষা হচ্ছে তাই তো, ওই জন্য গানটা বন্ধ হয়েছে। তো দেখো রাস্তায় দেখো কত লোক, অনেক তিনটে গাড়ি করেছে। তো এখন দেরি আছে, এখন যেতে পৌঁছাতে অন্তত হ্যাঁ 5-7 মিনিট দেরি আছে যেখানে যাচ্ছি। তো দেখতে থাকো, অনেক ভালো লাগবে। গাড়ি রাস্তাতে যাচ্ছি দেখো। আর মানে বাজনাকে বলছি ছিঁড়ে ননি ছি এই গানটা দিতে, ঠিক আছে, নাচবো বলে। গাড়ির মধ্যে আছি দেখো।
গাড়ির মধ্যে একদম কাঠ ফাটা রোদ, কি রোদ লাগছে, কষ্ট হচ্ছে বন্ধুরা। মুখ দেখো, মুখ একদম কালি ফুটে গেছে দেখো। তো দেখো যেখানে আসা সেখানে এসে গেছি, তো এখনো বলিনি। দেখো জায়গাটা দেখো তো, চিনতে পারো কিনা? তোমরা অনেকেই এসেছো, দেখো চিনতে পারছো কিনা। এই যে সাইডের দোকানগুলো দেখাচ্ছি, দেখো চিনতে পারছো কিনা? চিনে যাবে, চিনে যাবে, আর একটু ধৈর্য ধরো, চিনে যাবে। এইদিকে দেখো দোকান কত। তো চলো দেখো চিনতে পেরে যাবে, চিনতে পেরে যাবে। দেখো চলো বন্ধুরা, চলো একদম চলো, নিয়ে যাচ্ছি, চলো চলো সাথে চলো। কোথায় এসেছি বলে দিই, কোথায় এসেছি? বড় কাছারি এসেছি। তো চলো মন্দিরে যখন যাব তখন আবার দেখাবো, ঠিক আছে? তো দেখো মন্দিরটা, এই যে মন্দিরটা, এটা ঘুরতে হবে। দেখো তিনবার ঘুরছি, মানে আরে যে ঘুরতে দিচ্ছে, তো তিনবার ঘুরতে হবে, দুবার হয়েছে। আর এই যে কি ভিড় দেখো বন্ধুরা, কি ভিড় দেখো, বড় কাছারি কি ভিড়, মেন মন্দির এটা। জয় শিব শম্ভু, জয় জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। কি ভিড় দেখো বন্ধুরা, কত ভিড়, ভিড়ে মানে গাড়ি যেতে পারছি না। চলো অনেক ভিড় হয়েছে, চলো পুরো একদম এসেছি মন্দির, মেন মন্দির কিন্তু। এই দেখো, সব যার যার মনস্কামনা সব লিখে দিয়ে যায়, ঠিক আছে? তো তার মনস্কামনা পূর্ণ হয়। তো বন্ধুরা দেখো, এই যে ছলন নিয়ে এসেছে গোপাল, তারপরে এই দেখো আর সখী দেখো নিয়ে এসেছে। আর এই হচ্ছে বট গাছ, এই যে এই বাবার, এই যে <laughs> দেখো এই দেখো। আর এই গোড়াটা বাঁধানো আছে, দেখো এই গোড়াটা চারিদিক দিয়ে বাঁধানো আছে। এই একটা গেট আর ওপারে একটা গেট আছে, এই গেট দিয়ে উঠছে। কিন্তু আমি যে জল ঢালাটা দেখাবো, তো বন্ধুরা এত ভিড় তোমাদেরকে দেখাতে পারলাম না। দেখো এই যে ভিতরে ভিতরে এই ভিতরে ঢুকতে হবে, ওই যে ঢুকছে, এই দেখো দেখাতে পারছি, দেখা যাচ্ছে কিনা জানি না। ওই যে ওই ভিতরে ঢুকতে হবে, ওই যে ওই যে
না না না, কোথাও পালি যা।
দেখেছো নুট দিচ্ছে, দেখো। ও দেখাতে পারবো কি? দেখো এইখান দিয়ে উঠছে একদম, এত ভিড়। ওই ভিতরে গিয়ে জল ঢালতে হবে, সেই যে বাবার এ আছে, ওই যে বাবা ওখানে বসে আছে, জল ঢালতে হবে। তো দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, দেখো খেতে বসেছে, দেখো এই যে দেখিয়ে দিই, এই যে খাচ্ছে সবাই, মিষ্টি দিয়েছে দেখো, আলুর দম আর ঘুগনি আর মিষ্টি।